পেটের চর্বি আপনি কিভাবে কমাবেন সেটা নিয়ে চিন্তিত আছেন? বর্তমান বিশ্বে প্রসেস ফুড তথা রেডিমেড খাবারে ভরে গেছে সারা বিশ্ব। প্রত্যেক দিন সকালটা শুরু হয় প্রসেস ফুড দিয়ে, আবার রাত্রে শুরু হয় প্রসেস ফুড দিয়ে। তাহলে কিভাবে ভুঁড়ি কমবে, কিভাবে মেদ কমবে, এই চিন্তায় অতিষ্ঠ সারা বিশ্বের মানুষ। যারা গ্রামে খেটে খায়, যারা গ্রামে অত্যাধিক পরিশ্রম করে, তাদের কিন্তু ভুঁড়ি অনেকাংশই কম। কারণ কি? কারণ তারা কেমিক্যাল যুক্ত খাবার খায় না, তারা প্রসেস ফুড খায় না। নিজের খেতে নিজের হাতে শাক সবজি, ফল মূল একদম পিওর নির্ভেজাল কেমিক্যাল মুক্ত খাবার খায়। সেজন্যই তারা এত স্ট্রং, তারা এত শক্তিশালী, তাদের মেদ অথবা ভুঁড়ি নেই। যদি আমরা পরিশ্রম না করি, কাজ না করি, তাহলে কোনো দিনই আমাদের ভুঁড়ি অথবা মেদ কমবে না, বরং হাই প্রেশার এবং ডায়াবেটিসে আক্রান্ত হব। স্বাগতম মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলে। আজকে আমরা জানব পেটের চর্বি কমানোর ছয়টি ইসলামসম্মত ও প্রাকৃতিক উপায়। চলুন শুরু করা যাক। নাম্বার এক, প্রত্যেক দিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে। খালি পেটে কুসুম গরম পানিতে লেবুর রস ও এক চিমটি কালোজিরা মিশিয়ে খেলে হজম ভালো হয় এবং পেটের মেদ কমে যায়। পানি খাওয়ার নিয়ম, আমরা অনেকেই কিছু ভুল কাজ করে থাকি, যেমন দুপুরে খাবারের পর সাথে সাথেই আমরা ঢোক ঢোক করে পানি গিলে ফেলি, একদম পেট ফুলে যায়। এতে করে কি অতিরিক্ত গ্যাস পাম্প করে, অতিরিক্ত গ্যাস্ট্রিকের কারণে বমি বমি ভাব এবং পেট ফুলে যায়, এতে করে নানান সমস্যা তৈরি হয়। তাই পানি খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে আপনারা খাবার পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে পানি পান করবেন, এতে স্বাস্থ্যের জন্য ভালো। শুধু পানি পান করলেই কি আপনার সমস্যার সমাধান হবে? কখনোই নয়, বরং আপনাকে বিশুদ্ধ পানি যাচাই বাছাই করে সঠিক পানির পরিমাণ পিএইচ সাত অর্থাৎ বিশুদ্ধ পানি পান করতে হবে, তবেই আপনার শরীর, মন এবং সবকিছুই সুস্থ থাকবে। নাম্বার দুই হচ্ছে খেজুর ও কালো জিরা গ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কালো জিরা ব্যবহার করো, এতে প্রতিটি রোগের উপশম অর্থাৎ শেফা রয়েছে। সহিহ বুখারী। প্রতিদিন সকালে পাঁচ থেকে সাতটি খেজুর ও এক চামচ কালো জিরা খেলে শরীরের ফ্যাট বার্ন প্রক্রিয়া দ্রুত হয়। নাম্বার তিন, হাঁটাহাঁটি ও হালকা ব্যায়াম। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। নামাজের পর দশ থেকে বিশ মিনিট হেঁটে নিলে তা একটি সুন্দর শূন্য অভ্যাস ও ব্যায়াম দুটোই হবে। আপনারা জানেন, আমরা যে খাবারগুলো খাই সে খাবারগুলো যদি আপনাকে সার্ভিস দিতে না পারে, সেক্ষেত্রে ডায়াবেটিস, প্রেশার হওয়ার আশঙ্কাই বেশি। কারণ আমরা যে খাদ্যগুলো গ্রহণ করি সেই খাদ্যগুলো ক্ষয় করতে হবে। ক্ষয় কিভাবে করবেন? শারীরিক ব্যায়াম, হাঁটা চলা, কাজকর্মের মাধ্যমেই আপনার পেটে থাকা যে খাবারগুলো সেগুলো আপনাকে সার্ভিস দিবে।
আর যদি আপনি কোনো কাজেই না করেন, বসে বসে খান, তাহলে ফ্যাটি লিভার, চর্বি জমে আপনার হাই প্রেশার এবং ডায়াবেটিস হওয়ার আশঙ্কাই বেশি। অতএব চর্বি কমানোর জন্য সবচেয়ে কার্যকরী, সবচেয়ে উপকারী হচ্ছে ব্যায়াম, কঠোর পরিশ্রম। এই পরিশ্রম অথবা ব্যায়াম এগুলো করলে আপনার পেটের চর্বি বা শরীরের যে মেদ রয়েছে সেটা কমতে শুরু করবে। চার নম্বর হচ্ছে ভাজা পোড়া ও চিনিযুক্ত খাবার। আপনারা জানেন সারা বিশ্বের মধ্যে চিনিকে হোয়াইট পয়জন নামে যারা গবেষক রয়েছে তারা চিহ্নিত করেছে। চিনি হচ্ছে সকল রোগের মূল। চিনি মানুষের ইমিউন সিস্টেম দুর্বল করে, চিনি অতিরিক্ত চর্বি জমাতে সাহায্য করে, ফ্যাটি লিভারে চর্বি জমাতে সাহায্য করে এবং আপনাকে আনফিট, আনস্মার্ট ভাবে উপস্থাপন করবে। ভাজা পোড়া ভাজা পোড়া এমন একটা খাবার বা প্রসেস ফুড, পেটে চর্বি জমার অন্যতম কারণ হলো অতিরিক্ত চিনি ও প্রসেস ফুড। প্রসেস ফুড এমন এক বিষাক্ত খাদ্য যেটা এক প্রকার বিষ বলা হয়, যেখানে তেলে ডুবানো থাকে, যেখানে ফ্যাট থাকে, চর্বি থাকে। যে খাবার খেলে আপনার পেটে অতিরিক্ত গ্যাস তৈরি হবে। অতিরিক্ত ভাজা পোড়া এবং চিনিযুক্ত খাবার খেলে আপনার লিভারে চর্বি জমবে এবং আপনার হার্টেও চর্বি জমবে। এতে করে কি হবে? হাইপার টেনশন অর্থাৎ ব্লাড প্রেশার হবে এবং আপনার ডায়াবেটিস হওয়ার আশঙ্কাই বেশি থাকবে। এই জন্য চিনিযুক্ত খাবার এবং বাইরের যে প্রসেস ফুড, যে সকল খাবারগুলো প্যাকেজিং করে দীর্ঘদিন রাখা হয়, যেমন পটেটো, যে কোনো ধরনের চিপস, সিংড়া, পুরি, পিৎজা, আদার্স স্যান্ডউইচ, যত বাইরে যত খাবার আছে যেগুলো খাবার প্রসেসিং করা, সেই সকল খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে। প্রসেস ফুড যদি আপনি এড়িয়ে চলেন তাহলে খাবেন কি? সম্মানিত প্রিয় দর্শক, প্রসেস ফুড বাদ দিয়ে আপনারা প্রাকৃতিকভাবে যে খাবারগুলো পাওয়া যায় সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন। যেমন সবুজ শাকসবজি, যত প্রকার সবুজ শাকসবজি রয়েছে সেই শাকসবজিগুলো আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই উপকার এবং আপনার হজম প্রক্রিয়া, ডাইজেশন ঠিক রাখবে এবং আপনার শরীরের মেদ এবং চর্বি কমাতে সাহায্য করবে। বিশেষ করে সবুজ শাকসবজি, ফল এবং প্রাকৃতিকভাবে যে খাবারগুলো পাওয়া যায় সেই খাবারগুলোই আপনার খাদ্য তালিকায় রাখুন। পাঁচ নম্বর হচ্ছে তেল। আপনি কি তেল খাবেন, কি তেল আপনার শরীরের জন্য উপকারী, কোন তেল খেলে আপনার চর্বি কমবে, কোন তেল খেলে আপনার পেটের চর্বি দ্রুত গলে যাবে, সেই ব্যাপারে আমরা বলবো, সাজেস্ট করব সামুদ্রিক মাছের তেল। সামুদ্রিক মাছের তেল আপনার চর্বিকে গলাতে সাহায্য করবে। আপনার অতিরিক্ত যে খারাপ চর্বি আছে সেই খারাপ চর্বিগুলো গলতে শুরু করবে। এবং বিশেষ করে আমাদের সমাজে বর্তমান সয়াবিন তেলের প্রচলন বেশি রয়েছে, যেটা মূলত হজম হয় না, সেটা মূলত লিভারে চর্বি আকারে জমে থাকে এবং আমাদের হার্ট, বিশেষ করে আমাদের সমাজে ইতিপূর্বে এত স্ট্রোক রোগী ছিল না, বর্তমান সময়ে অধিকাংশই আমরা দেখি স্ট্রোক করে মারা গেছে, স্ট্রোক করে পড়ে গেছে। এর মূল দায়ী হচ্ছে সয়াবিন তেল, খারাপ তেল, সয়াবিন তেল, খারাপ তেল, এইগুলো তেল মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ঠেলে দিচ্ছে। তাই আমরা সাজেস্ট করব, যাদের অর্থ সম্পদ টাকা বেশি রয়েছে তারা olive oil, extra virgin olive oil খেতে পারেন, আর যাদের অর্থ সম্পদ কম তারা সরিষার তেল খেতে পারেন। এতে করে আপনার চর্বি কমে যাবে এবং আপনার শরীর সুস্থ থাকবে।
ছয় নম্বর হচ্ছে।
রুকাইয়া ও দোয়া। কখনো কখনো অতিরিক্ত খাওয়া ও অলসতা শয়তানের পক্ষ থেকে হতে পারে। আয়াতুল কুরসি, সূরা ফালাক ও নাস পরে নিজে সুরক্ষা করুন এবং আল্লাহর কাছে সাহায্য চান। সম্মানিত প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবে সে জান্নাতে চলে গেছে, যায়নি কি জন্য, মরেনি সেজন্য। এই জন্য প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করে নেবেন এবং সকাল সন্ধ্যার যে মাসনুন আমলগুলো আছে সেগুলো করবেন, যেমন সূরা ইখলাস, ফালাক, নাস, সূরা ইখলাস, ফালাক, নাস, এই তিনটি সূরা সকাল সন্ধ্যা পাঠ করবেন। শয়তানের ওয়াসওয়াসা এবং খান্নাস, বদজিন এবং এবং দুষ্ট মানুষের বদনজর থেকে আল্লাহ পাক আপনাকে নিরাপত্তা প্রদান করবে। এতে করে আপনার শরীর ও মন দুটোই সতেজ থাকবে এবং আপনার যে কোনো কাজে অলসতা। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা জানলেন মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চর্বি কমানোর বা মেদ কমানোর ছয়টি নিয়ম। এই ছয়টি নিয়ম যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনার শরীর ও মন সতেজ থাকবে ইনশাআল্লাহ।